আসসালামু আলাইকুম, welcome to Moon's Kitchen. আমার আজকের রেসিপি হলো বিক্রমপুরের বিখ্যাত রাজদোল্লা পিঠা। এই পিঠার সাথে অনেকেই পূর্ব পরিচিত আছেন, আবার কেউ কেউ আছেন আজকে এই পিঠার নাম জেনেছেন। একবার এই পিঠা বানিয়ে খেলে আগামী শীতে আবারও বানিয়ে খাওয়ার ইচ্ছে হবে। এই পিঠা বানানো খুবই সহজ, খেতেও বেশ রাজকীয় স্বাদ। মাত্র তিনটি উপকরণে এই রাজকীয় পিঠা বানিয়ে নেওয়া যায়। চলুন শুরু করি। রাজদোল্লা পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বোলে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, সেই সাথে অ্যাড করছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা খেজুর গুড় এবং নারকেল কোড়া, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সব উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি অ্যাড করতে পারেন। মিষ্টিটা একদম পারফেক্ট রাখতে চাইলে চালের গুঁড়া যতটা নেবেন খেজুর গুড় তার অর্ধেক ব্যবহার করবেন। সব উপকরণ মিক্স করা হয়ে গেলে এতে অল্প অল্প দুধ অ্যাড করব। দুধটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। একেবারে অ্যাড করতে চাইলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, কোনো রকম দলা রাখা যাবে না। মিশ্রণটা হাত দিয়ে চেপে ধরলে গোল করা যাবে, আবার চুরমুর করে ভেঙে ফেলা যাবে। এরকম পর্যায়ে হলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। মিশ্রণটা পনেরো মিনিট রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর মিশ্রণটা রাজদোল্লা পিঠা বানানোর জন্য একদমই রেডি। একটা লাভ শেপের কুকি কাটার নিয়ে এতে মিশ্রণটা দিয়ে দিব। একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে মিশ্রণটা দিতে হবে, নয়তো পিঠাটা ভেঙে যেতে পারে। একটা পিঠা বানানো ডান। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর লাগছে। এই একইভাবে বিভিন্ন শেপে আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। কোনো রকম কুকি কাটার হাতের কাছে না থাকলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কেননা রাজদোল্লা পিঠা হাতের সাহায্যে বল বা লাড্ডু আকারেও বানিয়ে নেওয়া যায়। এবার পিঠাগুলো স্টিম করার পালা। এর জন্য একটা বড় হাঁড়িতে বেশ খানিকটা পানি দিয়ে দিব। পানি গরম হয়ে ধোঁয়া বের হয়ে আসলে উপরে সুতি কাপড় বা নেট বসিয়ে তাতে পিঠাগুলো দিয়ে ঢেকে দিব, যাতে পানি সরাসরি পিঠার গায়ে লেগে ভিজে না যায়। পঁচিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিব। আপনাদের পিঠার সাইজ অনুযায়ী সময় কম বেশি লাগতে পারে। পঁচিশ মিনিট পর পিঠার প্রথম ব্যাচ নামিয়ে নিব। নামানোর আগে একটু চেক করে নিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এই একইভাবে বাকি পিঠাগুলো পঁচিশ মিনিটের জন্য সিদ্ধ হতে দিব। আমার সবগুলো পিঠা সিদ্ধ করা ডান। সিদ্ধ করার পর পিঠার কালার দেখতে কত সুন্দর এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। রাজদোল্লা পিঠার শেপ সম্পূর্ণই আপনার মন ইচ্ছার উপর নির্ভরশীল। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো শেপে রাজদোল্লা পিঠা বানিয়ে নিতে পারেন। এবার পরিবেশনের পালা। আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এবার একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আমার পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।